প্রশ্ন, সকালে ফজর নামাজ পড়ার পর কি আমল করলে সারাদিন আমার আমল নামায় সওয়াব লেখা হবে? ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে বিছানায় ফেরা পর্যন্ত ইসলামী বিধিবিধান মোতাবেক চললে সারাদিন সওয়াব লেখা হবে, আপনার একটা মুহূর্ত সওয়াব ছাড়া যাবে না। প্রশ্ন, অজুর শুরুতে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ এই দোয়া পড়লে অজু যতক্ষণ থাকবে ততক্ষণ দোয়ার সওয়াব লেখা হইবে, কথাটি সত্য কিনা? উত্তর, আমার জানা নেই। প্রশ্ন, কোরবানির জন্য গরু ছয় মাস কিংবা এক বছর আগে যদি কেহ ক্রয় করে তার কোরবানি হবে কিনা? উত্তর, জি হবে। প্রশ্ন, লুঙ্গি পরে কেহ যদি হাঁটু বা সতর খোলে বা হাঁটু বা সতর দেখা যায় এমনভাবে বসে প্রস্রাব করে অথবা বাথরুম করে তাহলে আদব নষ্ট হবে কিনা? উত্তর, যতটুকু প্রয়োজন অতটুকু খুলবেন, যতটুকু প্রয়োজন অতটুকু খুলবেন। প্রশ্ন, ফজরের আজান শুনি নেই, ঘুম হইতে উঠে দেখি নামাজের ওয়াক্ত শেষ, এই অবস্থায় স্বাভাবিক নিয়মে নামাজ পড়ব নাকি কাজা পড়লে আদায় হবে? উত্তর, কাজা আর আদার মধ্যে কোনো ব্যবধান নেই, নিয়ত কাজা আদায় করা লাগবে না। আমি ফজরের নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, আপনার জানাইতেও আছে এটা ওয়াক্তর পরে পড়তেছি, অটোমেটিক কাজা হয়ে যাবে। প্রশ্ন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া সাল্লিম তাসলিমা, এ দোয়াটি কেহ যদি শুক্রবার আসর নামাজের পর আশি বার পড়ে তার আশি বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করবেন, জানালে উপকৃত হব। উত্তর, যেমন বর্ণনা হাদিস শরীফে আছে। প্রশ্ন, হাসর মাঠে তেত্রিশ কাতার বা দল হবে ইহুদি খ্রিস্টান সহ নাকি শুধু মুসলমান? উত্তর, শুধু মুসলমানদের মধ্যে। প্রশ্ন, ইহুদি এবং খ্রিস্টান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে পড়ে কিনা? এরা উম্মতের দাওয়াতে পড়ে, ইজাবতে পড়ে না। প্রশ্ন, কোনো পুরুষের স্ত্রী মারা গেলে অথবা কোন নারীর স্বামী মারা গেলে তাদের জন্য কি তাদের মারা যাওয়া জীবন সঙ্গীকে নিয়ে চিন্তা করা বা তাদের মধ্যকার একান্ত ঘটনা ঘটানোর সময় নিয়ে ভাবনা আনা কি জায়েজ? উত্তর, জি জায়েজ। প্রশ্ন, আপনি আপনার কোনো এক প্রশ্ন উত্তর পর্বে এক ব্যক্তির প্রশ্ন ছিল, এক লোক জামাতের নামাজ শেষ রাকাতের দ্বিতীয় সেজদা এর পরে ঘুমিয়ে গিয়েছিল। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে ওই লোকটি সেজদা থেকে উঠে তাশাহুদ আর দোয়া পড়ে সালাম ফিরায়, এতে তার নামাজ হয়ে গিয়েছে কি? আপনি জবাব দিয়ে দিয়েছিলেন যে হয়ে গিয়েছে। আমার প্রশ্ন হলো, ঘুমিয়ে যাওয়ার কারণে তার অজু ভেঙে যায়নি কি? অথবা নামাজ হয়ে যাওয়ার বিষয়সমূহ বুঝিয়ে বললে উপকৃত হতাম। এই একই হুকুম কি একাকী ফরজ সুন্নত নফল পড়ার ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর, নামাজ অবস্থায় ঘুমাইলে অজু ভাঙে না, অন্য অবস্থায় ঘুমাইলে অজু ভাঙে।
তবে যদি নামাজে আসন ধরে বসেন আর ঘুমান তাহলে ভাঙবে। অন্য অবস্থায় ঘুমাইলে অজু ভাঙে, নামাজে ঘুমাইলে অজু ভাঙে না। এই জন্য অজু ভাঙার প্রশ্ন এখানে আসেনি। চাই আপনার জমাতে পড়েন, চাই একা একই পড়েন, সুন্নত তরিকায় নামাজ পড়লে নামাজে ঘুমাইলে অজু ভাঙে না। প্রশ্ন, আমি একজন আলেম সাহেব থেকে শুনেছিলাম যে সূরা ইয়াসিনের একটি আমল রয়েছে যা দ্বারা যদি আল্লাহ তাআলা চান তবে যে কোনো রোগ থেকে শিফা পাওয়া যায়। সূরা ইয়াসিনের মধ্যে সাত মুবিন শব্দ রয়েছে। প্রথম মুবিন পর্যন্ত তেলাওয়াত করে পানিতে ফুঁ দেবে, আবার প্রথম থেকে শুরু করে দ্বিতীয় মুবিন পর্যন্ত তেলাওয়াত করে আবার পানিতে ফুঁ দিবে। এভাবে শেষ পর্যন্ত তেলাওয়াত করে ফুঁ দিতে হবে। যদি এটি সঠিক হয় তবে পুরো আমলের নিয়মটা ফজিলত জানলে উপকৃত হতাম। উত্তর, এগুলো তদবিরের ব্যাপার, তদবির সম্পর্কে আমি অজ্ঞ। তদবির নিয়ে কোনো তাবিজ তুমান, জিন ভূত জাদু সেহের আর আর কি কালো কী কয় এটারে, হ্যাঁ ব্ল্যাক মাজি কী কয়, এগুলো আমি জানি না। এই সম্পর্কে প্রশ্ন করলে আমার কাছে লাভ হবে না। প্রশ্ন, ছেলে পক্ষ থেকে বিবাহের দিন মেয়ের জন্য কেনাকাটা করে লাগেজ পূর্ণ করে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়, এর বিধান কি? এটাকে শরীয়তের বিধান নাকি বিজাতি থেকে আসা কার্যকর্ম? এটা নিয়ে অনেক বিয়েতে অনেক ঝগড়া হয়, দেশ গ্রামে এমনও হয় যে শেষ পর্যন্ত বিয়ে ভেঙে যায়। উত্তর, স্বামীর সামর্থ্য অনুপাতে মেয়েকে কাপড় চোপড় অলঙ্কারাদি ইত্যাদি দেওয়া এটা শরীয়তে নিষেধ নয়, তা দিতে পারে। প্রশ্ন, তবে জোরাজোরি করে এই পরিমাণ দিতে হবে এটা বৈধ নয়। প্রশ্ন, এক ব্যক্তির এক প্রশ্ন উত্তরে বলেছিলেন যে তিনি তার পঁচিশ তিরিশ বছরের উমরি কাজা আদায়ের সময় দুরূদ শরীফ দোয়া মাসুরা বিতরের ক্ষেত্রে দোয়া কোনো সংক্ষেপে পড়তে পারবে। এখানে সংক্ষেপ বলতে কি বোঝায়? তিনি কিভাবে সংক্ষেপ করবেন? আমার আট দশ বছরের উমরি কাজা আছে, আমি ওইভাবে সংক্ষেপ করতে পারবো কি? এবং রুকু সেজদাতে একবার তসবিহ আদায় করার মাধ্যমে শুধু ওয়াজিব আদায় করে নিলে হবে নাকি তিনবার রুকু সেজদা সহ তসবিহ পড়তে হবে? উত্তর, নিয়ম তো হলো সুন্নত তরিকা মোতাবেক আদায় করবেন, কোনো কিছু ছাড়বেন না। হ্যাঁ, হবে না হবে মাসালা, একটা হলো হবে আর একটা হলো ভালোভাবে হবে, সুন্নত তরিকে হবে, দুইটা দুই জিনিস। যদি শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু বললো দুরূদ শরীফের সুন্নত আদায় হয়ে যাবে। দোয়া মাসুরা আল্লাহুম্মা গফিরলি এতটুকু বললো দোয়া মাসুরার সুন্নত আদায় হয়ে যাবে, এটা হলো হবে। তবে সুন্নত তরিকায় পড়তে হইলে পুরোটাই পড়া লাগবে। তাই আমার তো এমনি অপরাধ করছি এতদিন পড়িনি, আবার সংক্ষেপ, এই জন্য পুরো পড়াটাই ভালো, যদিও সংক্ষেপে হয়ে যাবে। প্রশ্ন, আমাদের অফিসের ফ্লোরে জমাতে নামাজ আদায় করার ব্যবস্থা আছে, সেখানে কোনো নির্দিষ্ট ইমাম নেই। অফিসের যে কোনো একজন যিনি আলেম নন নামাজে ইমামতি করেন। নিচে একটু দূরে জুমার মসজিদ আছে। আমার প্রশ্ন, আমি কি অফিসে জামাতে নামাজ আদায় করব নাকি নিচে গিয়ে মসজিদে নামাজ আদায় করব? উত্তর, মসজিদে গিয়ে করবেন।
প্রশ্ন, যদি রুকুর তাসবিহ ভুলে সেজদার মধ্যে কেউ পড়ে ফেলে বা সেজদার তাসবিহ রুকুর মধ্যে ভুলে পড়ে ফেলে, তাহলে কি তার উপর সেজদা সাহু আবশ্যক হবে? উত্তর, জি না, আবশ্যক হবে না। প্রশ্ন, আমরা জানি আয়াতুল কুরসি নামাজের শেষে পাঠ করলে জান্নাতে যাবে, নামাজের শেষে কখন পাঠ করবে? উত্তর, সুন্নত পড়ার পর। প্রশ্ন, আমরা নামাজের শুরুতে সানা পড়ি, মুক্তাদির কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে? উত্তর, জি না, পড়তে হবে না, শুধু সানা পড়ে চুপ থাকবেন। প্রশ্ন, নামাজে আমরা সূরায়ে সূরা মিলাইয়া পড়ি, সূরা কাফিরুন পড়ার পর সূরা লাহাব পড়া যাবে কি? আমার প্রশ্ন হলো, মাঝখানে একটি সূরা বাদ দিয়ে অপর সূরাটি পড়া যাবে কি? উত্তর, ছোট্ট সূরা বাদ দিয়ে এক সূরা বাদ দিয়ে আরেক সূরা পড়লে মাকরুহ হয়, তাই সূরায়ে কাফিরুনের পরে সূরা লাহাব পড়লেন, মধ্যখানে সূরা ইজা জা বাদ দিলেন, ছোট সূরা, এটা মাকরুহ হয়, এভাবে বাদ দেওয়া যাবে না। প্রশ্ন, এটা কি সমস্যা? একটি সমস্যা আমাদের দেশে বাড়তে লক্ষ্য করা যায়, যদিও অতি সামান্য, তবুও কিছুটা রয়েছে। অন্যান্য দেশে এগুলো অনেক মাত্রাতে রয়েছে। আল্লাহ হেফাজত করুন। কোনো লোক যদি তার ছেলের বউকে কুদৃষ্টিতে দেখে বা কুচিন্তা স্পর্শ করে, তবে ছেলেও তার স্ত্রীর মধ্যে তালাক হয় কি? এখানে অনেক শর্ত শরায়েত আছে, শুধু দেখার দ্বারা তালাক হয় না, আর স্পর্শ করলেও তালাক হয় না, ছেলের জন্য হারাম হয়ে যায়। অনেক শর্ত শরায়েত আছে। এর উপর আমার একটি কিতাব আছে, ইসলাম ও আধুনিক চিকিৎসা। এই কিতাবটি সংগ্রহ করে পড়বেন, বিস্তারিত জানতে পারবেন। প্রশ্ন, তেমনিভাবে মেয়ে জামাই তার শাশুড়িকে কুমনোভাবে স্পর্শ করলে এটারও একই হুকুম, কিছু শর্ত শরায়েত আছে, তখন আপনার বউ আপনার জন্য হারাম হবে, ওই শর্ত পাওয়া না গেলে হারাম হবে না। প্রশ্ন, সৎ ছেলে তার সৎ মাকে অথবা আপন মাকে কোন কুমনোভাবে স্পর্শ করলে তার বাবার সাথে তার মেয়ের তালাক হয় কি? এটারও একই উত্তর, যে যদি বাস্তবেই ওই শর্তগুলো পাওয়া যায় তো বাবার জন্য হারাম হয়ে যাবে। প্রশ্ন, তাদের যদি তালাক হয়ে যায় তবে তাদের থেকে হওয়া পরবর্তী সন্তানসমূহ কি জায়েজ সন্তান হবে? উত্তর, তালাক তো হয়নি, হারাম হয়ে গেছে, অতএব এখন সন্তান হলে এরা সুসন্তান হবে না, এরা হালাল জাদা হবে না। প্রশ্ন, ওযু গোসলের জায়গা এবং টয়লেটের জায়গা যদি এক সমান হয়, উভয় জায়গা পরিষ্কার হয়, তাহলে সেখানে ওযু গোসল শুদ্ধ হবে কি না? উত্তর, জি শুদ্ধ হবে। প্রশ্ন, গ্রামের বাড়ির উঠান আঙ্গিনাতে গোবর দিয়ে লেপ দেওয়া হয়, শুকিয়ে যাওয়ার পরও গোবরের চিহ্ন বাকি থাকে এবং সেখানে পানি পড়লে পানির রং পরিবর্তন হয়, পাক নাপাকির ক্ষেত্রে এই জায়গা এবং পানির হুকুম কি? একই হুকুম, নাপাক হবে। প্রশ্ন, মাদ্রাসা বা মসজিদের জন্য কালেকশন করে সেই টাকা হতে পঁচিশ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট টাকা নেওয়ার বিধান কি? উত্তর, বৈধ আছে। প্রশ্ন, আল্লাহ তাআলা হজরতকে সুস্থতার সহিত মৃত্যু পর্যন্ত এলমে দ্বীনের খেদমত করার তৌফিক দান করুন, আমিন। ইসলামী শরীয়তের নখ কাটার সুন্নত তরিকা কি? নখ কাটার সুন্নত তরিকার ব্যাপারে হাদিসে তেমন কিছু বর্ণিত নেই, তবে সকল কাজ ডান দিক থেকে শুরু করা সুন্নত। এই সে ইমাম নববী এবং ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ডান হাতের তর্জনী থেকে শুরু করবেন, যাকে আমরা শাহাদত আঙ্গুলি বলি। ডান হাতের তর্জনী, এরপরে মধ্যমা, এরপরে অনামিকা, এরপরে কনিষ্ঠা, এরপরে বাম হাতের কনিষ্ঠা, তারপরে অনামিকা, তারপরে মধ্যমা, তারপরে তর্জনী, তারপরে বৃদ্ধাঙ্গুল, শেষে ডান হাতের বৃদ্ধাঙ্গুল। তো শুরু হবে ডান হাত থেকে, শেষও হবে ডান হাত থেকে। প্রশ্ন, কোনো জিনিস বেচাকেনার পর ক্রেতার কবজা দেওয়ার আগে বিক্রেতার জন্য কি সে টাকা ব্যবহার করা হারাম হবে? উত্তর, জি না, হারাম হবে না, বৈধ হবে। প্রশ্ন, কিছু জিনিসের বেচাকেনা হয়েছে কিন্তু ক্রেতার কবজায় আসবে পনেরো দিন পর, এক পনেরো দিনের মধ্যে ক্রেতার জাকাত বর্ষের দিন পড়েছে, ক্রেতা জিনিসগুলো ব্যবসায়িক উদ্দেশ্যে ক্রয় করেছে, কবজার আগে ক্রেতার জন্য কি সে জিনিসের জাকাত দিতে হবে? কোনো জিনিসের বেচাকেনা হয়েছে কিন্তু ক্রেতার কবজায় আসবে পনেরো দিন পর, ওই পনেরো দিনের মধ্যে ক্রেতার জাকাত বর্ষের দিন পড়েছে, জি না, এখন ওটা জাকাত দিতে হবে না। প্রশ্ন, কবজায় আসার আগে ক্রেতার জন্য কি সে জিনিসের জাকাত দিতে হবে না? দিতে হবে না। ক্রেতার কবজা দেওয়ার আগে বিক্রেতার জন্য কি সে টাকা জাকাত দিতে হবে? জি, দিতে হবে। প্রশ্ন, মাদ্রাসার শিক্ষকরা নিজেদের বেতন থেকে শিক্ষকদের মধ্যে ফান্ডিং করে এবং কারো প্রয়োজন হলে ঋণ প্রদান করে, এই শর্তে যে প্রয়োজনীয় জিনিস ওনারা ক্রয় করে দেবেন এবং কিছু লভ্যাংশ রাখবেন, এ ধরনের ফান্ডিং থেকে ঋণ নিয়ে মোটরসাইকেল ক্রয় করা যাবে কি? উত্তর, মোটরসাইকেল না, আপনি অন্য কিছু কিনতে পারবেন, চাইলে রেলগাড়িও কিনতে পারবেন। প্রশ্ন, যেসব শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েদেরকে একসাথে পাঠদান করানো হয় সেসব শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকতা করার ব্যাপারে শরীয়তের বিধান কি? উত্তর, যদি এরা সবাই প্রাপ্তবয়স্ক হয় বা প্রাপ্তবয়স্কার কাছাকাছি হয় তাহলে এভাবে একসাথে বেপরদায় পাঠদান করা শরীয়ত দৃষ্টিতে বৈধ নয়। প্রশ্ন, তালাক দেওয়ার পর ওই স্ত্রীকে নিয়ে সংসার করার হুকুম কি? তালাক বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোন ধরনের তালাক ওইটা সামনে আসলে তারপর বোঝা যাবে একসাথে সংসার করতে পারবে কি পারবে না। প্রশ্ন, আমার দুলাভাই রেনেটা ফার্মেসিউটিক্যাল কোম্পানিতে কন্ট্রাক্টে কাজ করে। সে আমাকে বলে তার এই ব্যবসায় কিছু টাকা বিনিয়োগ করতে। সে বলেছে কন্ট্রাক্টের কাজে যে লাভ হবে সেই লাভ থেকে আমাকে আমার বিনিয়োগকৃত টাকার অনুপাতে আমাকে সে লাভ দিবে। এইভাবে বিনিয়োগ করা কি জায়েজ? আর এই লাভের টাকা আমার জন্য ব্যবহার কি বৈধ? উত্তর, যদি ধরেন আপনার দুলাভাইয়ের আছে দশ লাখ টাকা, আপনার আছে এগারো আপনার আছে এক লাখ টাকা, মোট এগারো লাখ, লাভ হয়েছে এগারো হাজার। যদি বলেন সমান সমান বন্টন হবে, তো আপনি পাবেন এক হাজার, আপনার দুলাভাই পাবে দশ হাজার। এভাবে যদি হয় তো বৈধ হবে। প্রশ্ন, বাড়বে চুল রাখা সুন্নত তরিকা কি? সুন্নত তরিকা তিনটি। একটি হলো কানের মধ্যখান বরাবর কেটে রাখবে, দুই নম্বর কানের লতি বরাবর, তিন নম্বর কাঁধ বরাবর। প্রশ্ন, কোনো এক ব্যক্তি প্রতি বছর আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে জাকাত আদায় করে, কিন্তু মাঝখানে এক বছর সে একটু ঋণে জড়িয়ে গেছে, জাকাত ফরজ হওয়ার মতো বৃদ্ধি সম্পদ নেই, কিন্তু আবার এমন না যে দেউলিয়া, কোরবানি ফিতরা ওয়াজিব ওই পর্যায়ে আছে। এখন আমার জানার বিষয় হলো ওই ব্যক্তি পরবর্তীতে জাকাত আদায় কি পূর্বের তারিখ অনুযায়ী করবে আর নতুন করে মালিকের নেশাবের তারিখ হিসাব করে এক বছর পর আদায় করবে? নতুন করে নেশাবের মালিক হওয়ার পর এক বছর অতিবাহিত হলে জাকাত আদায় করবে। প্রশ্ন, হজরতের নেক হায়াত কামনা করছি। আল্লাহ পাক আমাকে কন্যা সন্তান দান করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। প্রশ্ন, এমন জুব্বা পরা যাবে কিনা যা পরে দাঁড়াইলে জুব্বা টাকনুর উপরে থাকে কিন্তু বসলে জুব্বা টাকনুর নিচে চলে যায়? উত্তর, জি যাবে। প্রশ্ন, একজনকে বলতে শুনেছি যে এখন আর অস্ত্রের মাধ্যমে জেহাদ হয় না, বরং ভোট দিয়ে সরকার নির্বাচন করতে হয়। তাই ভোট দিয়ে ইসলামী দলকে নির্বাচিত করলে জেহাদের ফজিলত পাওয়া যাবে। আমার প্রশ্ন, আসলে কি ভোট দেওয়ার মাধ্যমে অস্ত্রের জেহাদের ফজিলত পাওয়া যায়? দুইটার ফজিলত ভিন্ন, এটাও এক ভালো কাজ, এটাও এক ভালো কাজ। এটা সব এটা হিসাবে পাবেন, ওটা সব ওটার হিসাবে পাবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া আলা তিলাওয়াতি কালামিক আনা আল-লাইলি ওয়া আতরাফান নাহার ওয়াজআলহু লানা ইমামান ওয়া নূরান ওয়া হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে পূর্ণ ক্ষমা করে দেন।
আল্লাহ নিষ্পাপ বানায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার তৌফিক দেন। আল্লাহ আয় রোজগারের বরকত দান করুন। যারা ঋণী আছে সহজে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দেন। আমাদের পূর্বপুরুষ যত মুসলমান মোমেন আছেন সকলকে ক্ষমা করে দেন। নতুন প্রজন্ম যারা কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকেও ক্ষমা করে দেন। সকলকে দিনমুখী আখিরাতমুখী বানিয়ে দেন। এখলাসের সাথে দিনের সাচ্চা খাদেম হিসাবে কবুল করে নেন। আপনার রেজা মোতাবেক খেদমত করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে আপনার বানায় নেন, আপনি আমাদের হয়ে যান। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেন। জীবনের সকল নায়ক দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।